আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ড্রাগন গাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি ড্রাগন গাছের ঘরোয়া পদ্ধতিতে মাটি তৈরি করে কিভাবে ছাদ বাগানে আপনারা ড্রাগন চাষ করবেন সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারাও কিন্তু ছাদ বাগানে খুব সহজেই ড্রাগন চাষ করতে পারবেন। তো বন্ধুরা, এই যে আমি গাছে খাবার দিয়েছিলাম কিছুদিন আগে, ভিডিও শেয়ার করেছিলাম, দেখুন আবার নতুন করে ব্রাঞ্চ আসা শুরু হয়ে গেছে আর একেবারেই কিন্তু হেলদি। তো এই যে প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি যে ডালটি নিচ্ছি ম্যাচিওর ডাল, এই ডালে কিন্তু চারটে ফল হয়েছিল। তো এই কাটিংটা আমি যদি এখন বসাই, আমি সাত থেকে আট মাসের ভিতরেই কিন্তু এই গাছ থেকে ফল পেয়ে যাব। তো এরকম এমন কাটিং আপনাদের নির্বাচন করতে হবে যেটা নিলে আপনারা কিন্তু ছয় থেকে সাত মাসের ভিতরেই গাছ থেকে কিন্তু ফল পেতে পারবেন। তো কাটিংটা আমি কেটে নিয়েছি, এখানে চারটে ফল হয়েছিল, তবে গত বছরে কিন্তু সামনের সিজনে সেরকম ফল কিন্তু এই ডাল থেকে আমি পাবো না। তা আমি ম্যাচিওর ডাল নিয়েছি, আর আপনারা যারা কিনবেন তারা অবশ্যই এরকম ম্যাচিওর ডাল নেবেন, নিয়ে তারপরে কিন্তু গাছটাকে বসাবেন। আর মাটিটা তৈরি যদি ঠিকঠাক করেন তাহলে কিন্তু খুব সুন্দর আপনার গাছের গ্রোথও হবে আর হেলদি ব্রাঞ্চগুলোও বার হবে। তো আমার কিছু হেলদি ব্রাঞ্চ এখন লম্বাও হয়ে গেছে, সেগুলোর মাথা আমি কিন্তু পিঞ্চিং করে দিচ্ছি, মানে পিঞ্চিং থেকে একটু যেটা বেশি লম্বা হচ্ছে বেশি কেটে দিচ্ছি, যেটা মানে বড় হয়ে যাচ্ছে আমি মাথাটাকে পিঞ্চিং করে ভেঙে দিচ্ছি। তো এখানে আমার প্রত্যেকটি গাছ দেখুন কতটা হেলদি আর কত স্বাস্থ্যবান। তা আমি গাছের কাটিং লাগাচ্ছি, আর এগুলো হচ্ছে ভিয়েতনাম হোয়াইট, ইয়েলো ড্রাগন, এই কিছু ভ্যারাইটিস নিয়ে এসেছিলাম। তবে আশা করছি এবছরে আমি নূতন গাছ থেকে ফল পেয়ে যাব। তো এইভাবে আমি কিন্তু এখন ড্রাগন গাছ বাগানে বেশি বেশি লাগাচ্ছি। তো এখানে আমি যে কাটিংটা নিয়েছি, এই কাটিংটা যেহেতু আমার বাড়ির গাছেরই কাটিং, তো আমি এটাকে তিন হিস্সায় ভাগ করে নেব। তো প্রথমে এইভাবে কেটে নিতে হবে কাটার দিয়ে। তো নিয়ে এই যে কাটিং আমি কেটে নিচ্ছি, এটা আপনারা চাইলে চার পাঁচ দিন সাফ ফাঙ্গিসাইড দিয়ে রেখেও দিতে পারেন, আবার সরাসরি বসাতে পারেন। এবারে আসি, এই কাটিং আপনারা কি ছোট্ট গ্রো ব্যাগে বসাবেন না ডাইরেক্ট আপনারা টবে লাগাবেন। তো আমি কিন্তু ডাইরেক্টই লাগাবো। তো লাগানোর আগে দেখুন নিচের যে পজিশানটা, আমি যেহেতু চার আঙুল রেখেই কেটেছি কাটিংটা, কারণ ওই ডাল থেকেই আবার প্রচুর ব্রাঞ্চ আসবে, তো সেখান থেকে আমি দুটো কি তিনটে রেখে দেব। তো যখনই ডাল কাটিং করবেন তখন অন্তত চার আঙুল রেখে দেবেন, তাহলে সেখান থেকে আবার ব্রাঞ্চ আসা শুরু হবে। এরপরে দেখুন আমি কেটে নিচ্ছি, এইভাবে নেবেন। অনেকে ডান্ডি একটু বার করেও নেন, নিতে পারেন, তবে আমি করব না, আমি এইভাবেই কাটিংগুলো বসাচ্ছি। আর আমি কিন্তু সরাসরি বসিয়ে দিচ্ছি। তো সরাসরি বসালে কতদিন পর পানি দেবেন, কিভাবে বসাবেন সবই দেখিয়ে দিচ্ছি। তো এই যে ফাঙ্গিসাইড আমি লাগিয়ে নিয়েছি, কারণ যেহেতু একটু আঠালো টাইপের আছে, আঠা নয়, কাটার পরে একটা রস থাকে ডালে, তো সেখানে এখানে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, ভালোভাবে ফাঙ্গিসাইডটা লেগে যাবে। তো আমি এখানে স্যাপ ফাঙ্গিসাইড নিয়েছি, আপনারাও নিয়ে নেবেন। তো এরপরে আমি এখানে একটা ক্যারেট নিচ্ছি, ক্যারেটে আমি বসাবো। তো এই ক্যারেটে কটা আপনারা কাটিং বসাবেন সব থেকে ভালো, তো আমি সেটাও আজকে দেখিয়ে দেব। তো এখানে আমি প্রথমে পেপার দিচ্ছি, মানে খুব মোটা যে পেপারটি সেই পেপার আমি ড্রাগন গাছে কিন্তু ক্যারেটে ব্যবহার করছি। তবে ড্রাগন গাছের জন্য সবসময় আপনারা টব নির্বাচন করবেন যেটা মিনিমাম দশ বছর থেকে বারো বা পনেরো বছর যায় এরকম, তাহলে ভালো আপনাদের সুবিধা হবে। প্লাস্টিকের টব নিলে রোদ্রে কিন্তু ফেটে যায়, তিন থেকে চার বছর থাকে, তাই আপনারা কিন্তু এরকম টব নির্বাচন করবেন না। তো নিচেও দিয়ে দিলাম। এরপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি পাতা। সব থেকে ছাদ বাগানের জন্য এই পাতাটা নিচে ড্রেনেজ সিস্টেমের জন্য দিলে খুব ভালো হয়, আর পরে একটা দারুণ লিপ কম্পোস্টও তৈরি হয়ে যাবে, আর কিন্তু আমাদের যে টব সেটাও কিন্তু খুব হালকা হবে। তো এর কারণে আমি কিন্তু সবসময় নিচেই পাতা দিয়ে থাকি। এরপরে মাটির যে মানে মিডিয়া তৈরি করার জন্য যে ঘরোয়া খাবার আমি নিয়েছি, এখানে খুব মানে কোনো খরচই হবে না। খরচ বলতে আপনারা যে গোবর সারটা কিনবেন সেটা খরচ, আর সরিষার খোল। তো এখানে আমি সরিষার খোল নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর মানে কেঁচো সার যেটাকে বলে, আর ডিমের খোসা আর সাফ ফাঙ্গিসাইড, এই চারটে উপাদান আমি নিয়েছি। তো এই মাটিটা আমি রেডি করেছি, তো আমি বলে দিচ্ছি এবারে মুখে। তা আমি এক ভাগ মাটি দু দু ভাগ নিয়েছি ভার্মি, তো এ নিয়ে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার ডিমের খোসা এক মুঠো একটা ক্যারেটের জন্য নিয়েছি, আর এক চামচ নিয়েছি সাফ ফাঙ্গিসাইড, আর সরিষার খোল আমি ব্যবহার করেছি এখানে এই যে ক্যারেটে।
তিন চামচের মতো। তো মিশিয়ে নিয়ে এবারে আমি কিন্তু মাটিগুলো রেডি করে নিয়েছি। এইভাবে আপনারা অবশ্যই মাটি তৈরি করে নেবেন, মাটি বলুন আর মিডিয়া বলুন যেটাই। তো এরপরে আমি দেব পানি। তো পানির জন্য এখানে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে অ্যালোভেরা আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম পাতা কেটে, সেই পানিটাই দিচ্ছি। এর উপরে রুডিং হরমোন কিন্তু গাছের জন্য হয় না, তাই গাছ বসানোর জন্য আপনারা কিন্তু এই রুডিং হরমোনটি ব্যবহার করলে যে উপকারটি পাবেন সেটা অবশ্যই আপনারা কিন্তু পরে আমাকে কমেন্ট করে বলবেন। তো আপনারাও এইভাবে ব্যবহার করে দেখুন, খুব ভালো একটা রুডিং হরমোন, আর আমি কিন্তু এটাই ব্যবহার করি আর দারুণ রেজাল্ট আমি কিন্তু পাই। তো এখানে আমি দশ মিনিট রেখে দেব, দশ মিনিট পরে আমি গাছটাকে বসাবো। চলুন অন্য কাজ তো সেরে নেব, তো রেখে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপরে দেখুন আমি দশ মিনিট পর ফিরে আসলাম, পুরো পানিটা টেনে নিয়েছি। এবারে আমি গাছটাকে বসাবো। তো গাছটাকে আমি মাঝ বরাবর কিন্তু এই যে ড্রাগন গাছ নয় কাটিং নিয়েছি, তো আমি বসিয়ে দিচ্ছি। একটু সামান্য সরিয়ে দেব, কারণ আরও ওই দিকে আমি দেব যে সাপোর্ট, তার জন্য একটু হালকা করে দেব, এমনভাবে দেব চারিদিকতে যেন মাটিটা আমি পরবর্তীতে তুলে নিতে পারি। তো এই ক্যারেটে আমি তিনটে ড্রাগনের কাটিং আমি কিন্তু বসিয়ে দেব। তা আপনারাও একটা ক্যারেটে কিন্তু তিনটে কাটিং বসাবেন, তাহলে খুব ভালো কিন্তু গাছটার গ্রোথ হবে আর মাচা যেটা আমরা দেব সেটাও কিন্তু খুব সুন্দর হবে। তো বেশি গাছ দিলে তখন কিন্তু মাচাটাও ঠিকঠাক মানে ভালো যে ওয়েটটা সেটা কিন্তু নিতেও পারে না, তাই বেশি গাছ দেবেন না, তিনটে করে দিলে কিন্তু খুব ভালো হবে আর খাবারটাও কিন্তু পেয়ে যাবে। তো এখানে আমি বলতে বলতে বসিয়েই দিলাম। তারপরে দেখুন উপরে যে কাটিং করার পরে আমি যে ডালগুলো নিয়েছি সবগুলোতে ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা ডাল বসাইনি যেটা আগা ছিল, তো সেই ব্যাঁকাটা আমি কিন্তু বসালাম না, আমি কাটিং করে রাখা ছিল সেই ডাল একটা নিয়ে কিন্তু পাশে বসিয়ে দিয়েছি। তো সেগুলোতেও একটু ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। তো কাটার পরে আমার আর ফাঙ্গিসাইড দেওয়া হয়নি, একটু শুকিয়ে গেছে, এখানে আর কোনো অসুবিধাও হবে না, তো আমি দিয়ে দিলাম। তো এইভাবে আপনারাও কিন্তু ড্রাগন গাছ ছাদ বাগানে লাগান। আর এই যে পানি দিয়েছি, মিডিয়াও তৈরি করে নিয়েছি আমি, কিন্তু এখানে যতক্ষণ না নূতন ব্রাঞ্চ আসা শুরু হবে তারপরে আমি কিন্তু এখানে কোনো খাবার দেব না। পানিটা কখন দেব অবশ্যই সেটা তো অবশ্যই দেখাবো, তবে বলে দিচ্ছি।
তো এখানে দেখুন, আপনারা কিন্তু কাটিং কেটে খুব সহজে বাগানে চারা তৈরি করতে পারেন, যদি এরকম যে কোনো গাছের গোড়ায় হালকাভাবে একটু রেখে পুঁতে রেখে দেন, মানে মাটির সঙ্গে সাপোর্ট দিয়ে, তো কাটিং থেকে চারা তৈরি হয়ে যাবে। আর এদিকে তো চলছে আমার মোটামুটি ড্রাগন গাছের মাটি তৈরি, আমি বসাতেই থাকছি। আর এখানে একটা প্লাস্টিকের ড্রাম নিয়েছিলাম, সেখানেও তিনটে কাটিং আমি বসিয়ে দিয়েছি। আর একটা একটা ড্রামে একটা করে দিলে খুব ভালো, তবে আমি এবারে একটা করে দিয়েছি, আগে দুটো করেও দিয়েছি। তা আপনি যে পানি দিয়েছি মানে কাটিং বসানোর পরে যতক্ষণ না মাটিটা শুকনো হবে তারপরে আমি কিন্তু পানি দেব না, শুকনো হওয়া পর্যন্ত কোনো পানি দেব না। তো বন্ধুরা, এইভাবে আপনারাও কিন্তু ছাদ বাগানে ড্রাগন গাছ লাগান। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ড্রাগন গাছ সংক্রান্ত কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কাছে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারাও বাগান করুন।